হ্যালো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Suparna's kitchen. তো সুপর্ণাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি বানাতে চলেছি হোমমেড এগ রোল। তো বন্ধুরা, সবার প্রথমে আমি রোলটাকে বানানোর জন্য আটা প্লাস ময়দা দুটোই নিয়ে নিয়েছি। তো এবার দেখাই কি কি নিয়েছি। তো এখানে আছে পেঁয়াজ, শসা, গাজর, লঙ্কা। তো এগুলো আমি কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর কিষান টমেটো সস। তো দেখো, আটা আর ময়দাটা মেখে আমি একটা ডোয়া বানিয়ে নিয়েছি, খুব সফট হয়েছে ডোয়াটা। তো এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। তো নিয়ে নিয়েছি তিনটে লেচি আমি বানিয়েছি রোল বানানোর জন্য। তো রুটিটাকেও আমি বেলে নিয়েছি দেখো। তো এবার আমি কড়াইতে রুটিটাকে ছেঁকে নেব, এপিট ওপিট দুপিট ভালো করে ছেঁকে নেব। তো এইভাবেই আমি আর দুটো রুটি বানিয়ে নেব। তো দেখো, তিনটে রুটি আমি এখানে বানিয়ে নিয়েছি, একটা, দুটো, তিনটে। তো ব্যাস রেডি আমার রুটি। তো এবার নিয়ে নিয়েছি আমি ডিম। তো এখানে আমি চারটে ডিম নিয়েছি, একটা বেশি নিয়েছি। তো ডিমটাকেও ফ্যাটিয়ে নিয়েছি। তো ডিমের মধ্যে দিয়ে দিলাম নুন। তো এবার এটাকে ভালো করে ফ্যাটিয়ে নেব। তো এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেলে তো হয়ে গেছে। এখন আমি সেই ফ্যাটানো ডিমটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু ঘুরিয়ে নিলাম যাতে ডিমটা ছড়িয়ে যায়। তো এবার আমি রুটিটাকে এই ডিমের ওপর দিয়ে দিলাম। তো একটু কাঁচা কাঁচা অবস্থায় দিলাম, যেহেতু রোলটা আমার বানাতে হবে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম তেল। তো এবার খুন্তি দিয়ে উল্টে দেব। তো রুটির এপিঠটাও আমি খুব ভালো করে সেকে নেব।
তো আরেকবার উল্টে দিলাম। দেখো এ পিঠটাও আমি খুব ভালো করে সেকে নিয়েছি। তো এখন আমি একটা A4 পেজের ওপরে রোলটাকে রেখেছি। তো এবার আমি সেই স্যালাডগুলো একটা একটা করে এর ওপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে দিলাম গাজর, পেঁয়াজ, শসা, লঙ্কা। তো এবার দিয়ে দেব সস। তো বন্ধুরা, আমার কাছে যা যা উপকরণ ছিল তো সেগুলো দিয়ে আমি রোলটা তৈরি করলাম। তো তোমরা চাইলে আরও অনেক কিছু এর মধ্যে দিতে পারো, যেমন এর মধ্যে বিট দেয়, কাসন্দি দেয়, তো সেগুলো আমার কাছে নেই, তাই আমি দিতে পারলাম না। তো এবার আমি কাগজটাকে মুড়িয়ে নেব। তো ফাইনালি রেডি আমার এগরোল বানানো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। তো তোমরা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি আমাদের পাশে থাকে তাহলে আমি একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো টাটা, লাভ you all.